কয়েকজন আইসে কইছেন তোবা করতে আগুয়া, ধরো তুমি কিন্তু আগুয়ে যাও, আগুয়া আগুয়া জলদি আগুয়া, আর সব সব আরো লম্বা করো, খালি বড় এরা করু না মুসলা এই এখন মেলরে বা আইলা হইতো না, মেলো আরো মেলো আরো মেলো, ধরো ধরো মফজল ধর ধরো, ও ওলা ওলা ধরো ওলা ধরো, হ্যাঁ ধরো, হে হরতা না হরতা না, বড় মানুষ যারা আছে তারা ধরো। ও ও তোমার যে কাপড় যেখান দিছ বাবা ওখানে করে দি দেও, তাই ধরবা। তোমার চাদর চাদর অন্য ফালাই, ও ওখানে ধরো, সবে ধরো, চোখ মুজি লাও। আর আমি যেটা কইমো তা কইও, হ্যাঁ আঁটু লাগে বড় শোনা, যেটা কইমো তা কইও, বাউ হাত তোলে যাই না তুবরে, চোখ মুজি লাও, খো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ আমি তওবা করিয়ার, যত গুনাহ করছি, গুনাহ সগীরা গুনাহ কবিরা, চোখ মুজ জানিয়া না জানিয়া আল্লাহ আমার তওবারে কবুল করো।
আল্লাহ আমি তওবা করিয়া যত গুনাহ করছি, গুনাহ সগীরা গুনাহ কবিরা জানিয়া না জানিয়া আল্লাহ আমার তওবারে কবুল করো।
আল্লাহ আমার গুনারে মাফ করে দেও।
আল্লাহ আমার গুনারে মাফ করে দাও।
আল্লাহ আমি বয়ত করিয়ার উপর হাত ফকির সারিমুল হক খলিফা হজরত মৌলানা ও মুর্শিদানা আইয়ুব রহমতুল্লাহি তাআলা আলাইহি বীচ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দাদিয়া।
আল্লাহ
আল্লাহ আমার বয়তরে কবুল করো। আল্লাহ আমার গুলামিরে মঞ্জুর করো। আমিন আমিন। নমাজ পাঁচ ওয়াক্তর পড়িও, নমাজ ছাড়িও না। ফজরের বাদে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম একশো তেত্রিশ বার পড়িও। খেয়রের কোনো জাতীয় ক্ষতির চেষ্টা করিও না। মানুষরে যদি পারো লাভ করিও, মানুষের পারো না লাভ করতে পারো না, বই বদি করিও না, বই থাকিও।
মন থাকিয়া হিংসা হরাইলেও অমুকর খালি ওর অগুর খমুক ইটা করিও না, জায়জ নাই। এসা বাদে দুরূদ শরীফ পড়িও একশো তেত্রিশ বার। আল্লাহুম্মা সাল্লি, আমার লগে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।